আস্ত মুরগির ভেতর থেকে বের হলো সোনার চেন। আমি তো দেখে চমকে গিয়েছি, আসলে কি এটা স্বর্ণ নাকি অন্য কিছু। তারপর হাতে দিয়ে দেখি একুশ ক্যারেটের একটা স্বর্ণের একটা চেন বের হয়েছে। সবসময় মুরগি কাটলে মুরগির ভেতর থেকে ডিমটাই বের হয়, তবে আজকের পর থেকে মুরগি কিন্তু আমিই কাটবো। দেখুন আমি মুরগিটা কিভাবে কাটি, আর প্রতিনিয়তই আমি কিন্তু এভাবেই মুরগি কাটি। মুরগির যে রানের সাইডটা, এখান থেকে একটা মোচড় দিলেই দেখবেন হাড় থেকে সুন্দর মতো ছুটে যাবে। তারপর মাংসটাকে ছুরি দিয়ে আলতো হাতে ছাড়িয়ে নেবেন। মুরগির হাড়ের সাথে ছুরি কিংবা বটি দিয়ে যদি অনেক বেশি কষ্টকর হয়ে যায়, তাহলে আমরা কিন্তু হাড়কে অনেক বেশি জাতাজাতি না করে এইভাবে আলতো হাতে মোচড় দিলেই হাড়টা ছুটে যাবে। তারপর চাকু কিংবা বটি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে কাটছি। মুরগি কাটা কিন্তু একদমই সহজ একটা বিষয়, কিন্তু অনেকেই যেটা বোঝে না, যার কারণে মুরগি কাটতে পারে না, অন্যের আশ্রয় নিতে হয় যে আমাকে একটু মুরগিটা কেটে দেন। মুরগি কাটা একদমই সহজ। মুরগির শরীরে যে যে অংশে জোড়া আছে সেই অংশ থেকে আমি আলতো হাতে ছাড়িয়ে নেব, মানে ছুরি দিয়ে অল্প একটু আঘাত করলেই দেখবেন ছুটে যাবে। ও মা, এই তো বের হলো স্বর্ণের চেন। আমি তো দেখে পুরাই অবাক, আমি তো ভাবতেই পারিনি যে মুরগির ভেতর থেকে বের হবে সোনার চেন। দেখুন আমি তো কোটিপতি হয়ে গিয়েছি, আপনারাও কিন্তু মুরগি কেটে এইভাবে কোটিপতি হতে পারবেন। তারপর কিন্তু আমি টান দিয়ে আস্তে করে চেনটাকে সারিয়ে নিয়েছি আলাদা করে, আর এখানে মুরগির যে নাড়িভুঁড়িগুলো আছে এগুলোকে আমি আলাদা করে ছাড়িয়ে নিয়েছি। ভেতরে যে আলাদা নাড়িভুঁড়িগুলো ছিল এগুলো মনে হয় দোকানদার আগেই বের করে নিয়েছে, তবে ভাগ্য ভালো যে চেনটা বের হয়ে যায়নি। এখন কিন্তু আমি ওপর থেকে ধরে টান দিচ্ছি। দেখুন হাড়টা কিন্তু আমি একদমই কেটে ফেলিনি, অল্প একটু ছুরি দিয়ে ছাড়িয়ে তারপর কিন্তু টান দিচ্ছি। এতে করেই কিন্তু মুরগিটা আলাদা হয়ে যাচ্ছে। ভেতরে যে হাড়গুলো আছে এগুলো কেটে কেটে যায়নি। আমার প্রয়োজনীয় মাংসগুলো কিন্তু আমি রেখে দিতে পারবো। চাইলে কিন্তু হাড়টা আলাদা করে দিতে পারবেন, সামান্য একটু ছুরি দিয়ে আঁচ দিয়ে তারপর টান দিলেই কিন্তু ছুটে যাবে। আর মাংসগুলোকে আমি এভাবে আলাদা করে নিচ্ছি। আর হাড়গুলোকে আমি যেখানে যে অংশগুলোকে শক্ত ছিল, মানে ছুরি দিয়ে কাটতে চাচ্ছিল না, সেই অংশের জন্য আমি এখানে একটা শিলপোতা নিয়েছি। এটা দিয়ে কিন্তু আমি চাকুর উপরে বাড়ি দিলেই কিন্তু কেটে নিতে পারবো। তো এই অংশগুলো একদম নরমই ছিল মোটামুটি, এগুলোর ভিতরে আমার ওই ছুরি দিয়ে জোরে চাপ দেওয়ার কোনো প্রয়োজন হয়নি, তবে যে অংশগুলো শক্ত ওই অংশের জন্য প্রয়োজন হবে। এই দেখুন এগুলো কিন্তু আমি একটুও হাড় কাটিনি কোনো জায়গা থেকে। আর এটা যেহেতু রান, এই জন্য এটাকে একটু চিরচির করে রেখে দিলাম আগে থেকেই। রান্নার আগে আমার আর কাটাকাটির ঝামেলা থাকলো না। মুরগি কাটা তো পানির মতো সহজ, যে পারে না তার জন্য অনেক কঠিন, তবে যে পারে তার জন্য কিন্তু একদমই সহজ। আর এখন এই যে খাঁচার এই অংশ থেকে আমি কিন্তু একটু তেল অংশ বের হয়েছিল ওইটুকু আমি আলাদা করে নিয়েছি। আর এই তো শিল দিয়ে এখানে চাকু ধরে একটু বাড়িয়ে দিলেই কিন্তু একদম নরম হয়ে কেটে যাবে, কোনো কষ্ট নেই। মুরগি কাটা কিন্তু একদমই সহজ, আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারবেন। আর এখানে গলাটাকেও আমি আলাদা করে নিয়েছি, আর যে অংশে খাঁচাটা ছিল এই অংশের খাঁচাটুকু আমি কেটে ছোট করে নিয়েছি, খাওয়ার সময় যাতে হাড়গুলো খেতে সুবিধা হয়। মানে অনেক বেশি শক্ত হয়ে গেলে আর বড় হয়ে গেলে তাহলে কিন্তু হাড়গুলো মুখে দেওয়া যায় না, আর ছোট ছোট করে কেটে নিলে তাহলে হাড়গুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এখন এই অংশটাকেও আমি পিস পিস করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রোস্টের পিসগুলোও করে রাখতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করে দিন, যাদের বউরা মুরগি কাটতে পারে না তাদের জন্য তো অনেক উপকারী হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।